নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 18ই জুলাই বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, বাংলার আকাশে নিম্নচাপের ভ্রুকুটি, বৃষ্টির তাণ্ডব তাহলে কি এবার দক্ষিণবঙ্গে দেখাতে শুরু করবে, নাকি আবার সে শুষ্ক আবহাওয়ায় বিরাজ করবে দক্ষিণবঙ্গে? আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে তা তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গে আজও গতকালের মতো বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তবে খুবই সামান্য ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। তবে 19শে জুলাই অর্থাৎ আগামীকাল থেকে আবহাওয়ার পরিবর্তন হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। তাই উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে নতুন আপডেটে। পাশাপাশি শনিবার থেকে সোমবার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে। পাশাপাশি আগামী রবিবার 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবস সমাবেশের দিন রয়েছে। ওই দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতিও কেমন থাকতে পারে তা তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। জানাবো আজ থেকে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি পশ্চিমবাংলার দুই বঙ্গে কেমন থাকতে পারে, তার সঙ্গে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কী বলা হয়েছে এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে নতুন কি আপডেট জারি করেছে, সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। নিম্নচাপের জেরে শুক্রবার অর্থাৎ আগামীকাল এবং শনিবার, তার সঙ্গে রবিবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টিপাত হবে বলে নতুন আপডেটে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আগামীকাল শুক্রবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শুধুমাত্র দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কয়েকটি অংশে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। শনিবার দক্ষিণবঙ্গের 7টি জেলায় ভারী বৃষ্টিপাত হবে। সেগুলি হলো কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর। ওই 7টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি 8টি জেলায় কোনো রকম সতর্কতা জারি করা হয়নি। ওই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে বলে জানানো হয়েছে। তবে রবিবার আবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাত হতে পারে। ওই 7টি জেলায় শুধুমাত্র হলুদ সতর্কতা জারি করা হয়েছে।
কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেখানে কোনো রকম সতর্কতা জারি করা হয়নি। অর্থাৎ 21শে জুলাই দিন বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্তভাবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। কলকাতায় যেহেতু তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসের সমাবেশ রয়েছে, তাই 21শে জুলাই রবিবার কলকাতাতেও বেশ কিছুটা বৃষ্টিপাতের কথা জানালো আবহাওয়া দপ্তর। সোমবার এবং মঙ্গলবার এই দুই দিন দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় প্রায় সব জায়গায় বৃষ্টি হবে। কলকাতা হোক বা হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ বা নদিয়া সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। এদিকে আগামী 24 ঘন্টায় কলকাতার আবহাওয়া কেমন থাকতে পারে সে বিষয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, গতকাল বিকেলের পর থেকে কলকাতার বিভিন্ন প্রান্তে কিছুটা বৃষ্টিপাত হয়েছিল। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছিল যে আগামী 24 ঘন্টায় কলকাতার আকাশে মূলত মেঘলা আকাশ সহ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেইরূপ বৃষ্টিপাত গতকাল বিকেলের পর লক্ষ্য করা যায়। তবে আজও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তবে বেশ কিছুটা কম বলে বলা হয়েছে। তবে সব জায়গায় যে বৃষ্টিপাত হবে তা কিন্তু নয়। সর্বোচ্চ তাপমাত্রা আজ 34 ডিগ্রির আশেপাশে থাকতে পারে এবং সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার সম্ভাবনা রয়েছে। তবে সিস্টেম নিয়ে যেটুকু জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, হাওয়া অফিস জানিয়েছে দক্ষিণ উড়িষ্যায় তৈরি হওয়া নিম্নচাপ ক্রমশ সরে ছত্তিশগড় ও বিদর্ভ এলাকায় অবস্থান করেছে। মৌসুমি অক্ষরেখা বাংলা থেকে আরও দূরে সরে গিয়েছে। মৌসুমি অক্ষরেখা এখন উড়িষ্যার গোপালপুরের উপর দিয়ে মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। পাশাপাশি আবহাওয়া দপ্তর জানিয়েছে, 19শে জুলাই শুক্রবার নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। তাই উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় নিম্নচাপ তৈরি হবে। মূলত এটি উত্তর অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন উপকূলে অবস্থান করবে বলে জানানো হয়েছে। তাই শুক্রবারের পর থেকে আবহাওয়ায় বেশ কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাবে, বিশেষ করে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আমরা যদি উত্তরবঙ্গের দিকে তাকাই, সেক্ষেত্রে উত্তরবঙ্গে বৃষ্টি হলেও তার পরিমাণ বেশ কিছুটা কমেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, গতকাল বুধবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে উত্তরবঙ্গে। আজও 17 থেকে 19শে জুলাই বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গে। তবে শনিবার থেকে ফের বৃষ্টি বাড়বে। আপাতত উত্তরবঙ্গের জেলাগুলিতে সোমবার পর্যন্ত বৃষ্টি চলবে বিক্ষিপ্তভাবে, জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এদিকে বাংলাদেশে সক্রিয় না থাকায় মৌসুমি বায়ু সারা দেশে বৃষ্টিপাত কমতে শুরু করেছে।
এমন অবস্থায় এই সপ্তাহের বাকি দিনগুলোতে গরম অব্যাহত থাকতে পারে। আগামী 3 দিন বৃদ্ধি পেতে পারে তাপমাত্রা। আবহাওয়া অফিস জানিয়েছে, মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় সারা দেশে বৃষ্টিপাতের পরিমাণও কমেছে। গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ প্রায় 15 মিলিমিটার বৃষ্টি হয়েছে ফরিদপুরে। এছাড়া সব বিভাগে হালকা বৃষ্টি হয়েছে বলে জানানো হয়েছে। অন্যদিকে গত 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা 35.6 ডিগ্রি সেলসিয়াস ছিল চুয়াডাঙ্গাতে। এছাড়া সব বিভাগে 32 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। আবহাওয়াবিদ মোহাম্মদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন, সারা দেশে বৃষ্টির পরিমাণ কমেছে, তাই গরম অনুভূত হচ্ছে বেশি। আগামী সপ্তাহে সাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, এমনই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তবে বুধবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টার পূর্বাভাসে জানিয়ে তিনি বলেন, আজ রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও না কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এদিন সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তিনি বলেন, শুক্রবার দেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।